অষ্টমীর সন্ধ্যায় আমরা তিনজন বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আজকে বেশি দূর যাব না, আজকে কোন্নগরেরই সব ঠাকুর দেখব। আমাদের কোন্নগরের এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল, সেই জন্য সবার প্রথম এই ঠাকুরটাই দেখতে এলাম। এর আগে তো আমরা কলকাতা, সল্টলেক সব জায়গায় ঠাকুর দেখা হয়ে গেছে। আর এখানে দেখো বাবাই কিন্তু বাবুকে নিয়ে আছে, বাবু কিন্তু ঘুমিয়ে পড়েছে। এখানে ফটো তোলা হচ্ছিল। আর প্রথমে আমি একটা সিঙ্গেল তুললাম, তারপর আমরা তিনজনে মিলে তুললাম। আজকে যেহেতু অষ্টমী, বেশিরভাগ সবাই শাড়ি পরে এসেছে, আর অষ্টমীতে তো শাড়ি পরতেই হয়, সেই জন্য আমিও কিন্তু শাড়ি পরে নিয়েছিলাম। আর শুধু অষ্টমী বলে না, আমার পুজোর প্রতিটা ড্রেস বাবাই পছন্দ করে দিয়েছে, আর বাবাইয়ের প্রতিটা ড্রেস আমি পছন্দ করে দিয়েছি। আজকে আমাদের বেশি ঠাকুর দেখা হয়নি, কারণ আজকে মঙ্গলবার, আর মঙ্গলবার মানেই আমার বজরংবলির দিন। ওখানে পুজো দিতে দিতে আমার সময় চলে গেছিলো, একেবারে রেডি হয়ে চলে এসেছিলাম। প্রথমে পুজো দিয়ে তারপরে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো আজকে যেহেতু আমার নিরামিষ, আমি বাইরের কিছুই খাওয়া দাওয়া করবো না, তাই জন্য প্রথমে আইসক্রিমই খেতে এলাম। আর এরকম সেম সিচুয়েশান হয়েছিল যখন আমার বার্থডে ছিল। আমার বার্থডেও ন তারিখে ছিল, সেদিনও মঙ্গলবার পড়েছিল, সেই জন্য আমরা রবিবারে সেলিব্রেট করে নিয়েছিলাম, মানে রবিবারে গিয়ে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর ভিডিওটা আপলোড করেছিলাম মঙ্গলবারে। আমার কাছে সবার আগে আমার ঠাকুর দেবতা, আমার বিশ্বাস, তারপরে আসে মজা আর আনন্দ। তাই বজরংবলির কৃপায় এমন কোনো মঙ্গলবার আসেনি যেদিনকে আমি পুজো দিইনি আর নিরামিষ খাইনি। তাই ঠাকুর দেখতে বেরোনোর আগে বাড়িতে আমি নিরামিষ রান্না করেই রেখে এসেছি। এখানে ঠাকুর দেখা হয়ে গেলে বাড়ি গিয়ে কিন্তু আমরা সবাই নিরামিষ ভাতই খাবো। কথায় বলে মা বাবার গুণ নাকি ছেলে মেয়েরা পায়, আর আমার গুণ আমার বাবু অনেকটাই পেয়েছে। আমার বাবুও কিন্তু অনেকটা স্পিরিচুয়াল পারসন, মানে ও কিন্তু ঠাকুর দেবতা খুব বিশ্বাস করে। এখন থেকে আমি যেটা ওকে বোঝাই ও সেটাই বোঝে। যেগুলো আমরা শেখাবো ছোটোবেলা থেকে বাচ্চাদেরকে, বাচ্চারা সেগুলোই শিখবে। আর এখানে বাবুকে নিয়ে আমি একটা রিলস বানাচ্ছিলাম, এটা আমার অলরেডি প্রোফাইলে আপলোড করা আছে, যদি না দেখে থাকো তাহলে সঙ্গে সঙ্গে দেখে নাও। বাড়ি আসার পথে এই মণ্ডপে কেউ ছিল না, ফাঁকা ছিল বলে নিজেদেরকে আর সামলাতে পারলাম না। এখানে বাবু আর আমি দুজনে বসে একটা ফটো তুলে নিলাম। এটা আমাদের দু হাজার পঁচিশের বেস্ট দুর্গাপুজো ছিল। আর তোমরা তো জানোই, বাবুকে নিয়ে রাস্তায় বেরোনো মানে বাবুর গাড়ি। যত দিন আমরা বেরিয়েছি ঠাকুর দেখতে, যতবার বেরিয়েছি ততবার বাবুকে গাড়ি কিনে দিতে হয়। বাবাইকে বারবার বারণ করা সত্ত্বেও সেই বাবুকে গাড়ি কিনে দেবে, কারণ বাবু এত কান্নাকাটি করে, সেই জন্য বাবাই ওর মুখে হাসি ফোটানোর জন্য গাড়িটা ঠিক কিনেই দেয়। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।